আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করছি নতুন পানির অনেক রকম মাছ। ফুল ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আপনারা কিভাবে নতুন পানির অনেক রকম মাছ রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর আমাদের ফেসবুক পেজ আর ইউটিউবে আমাদের ফুল ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো লাগলে আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।